ব্রহ্ম, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তিক, উনি হলেন ভগবান। তাকে বিচার করতে যেও না। একজন নিউরোস্পেশালিস্ট, চেন্নাইয়ের ডক্টর, ডক্টর ভাস্কর রায়, আপনারা নাম শুনেছেন কিনা আমি জানি না, তেনার সঙ্গে আমার পরিচয় আছে। তিনি একবার বলেছিল, দীনকৃষ্ণ বাবা, তোমরা যে ভগবানকে ডাকছো, ভগবান বলে কিছু আছে গো? আমরা বিশ্বাস করি না, সায়েন্সের ছাত্র তো, আমরা চোখে না দেখে আমরা সেটা বিশ্বাস করি না। কিন্তু বাবা শোনো, একটা কথা বলি দীনকৃষ্ণ বাবা, বিশ্বাস তো করি না ভগবান আছে কি নেই, কিন্তু যখন ওটি অপারেশন থিয়েটারে যখন প্রবেশ করি, যখন রুগীকে বাঁচানোর জন্য ছুরি কাঁচি ধরি, বাবা কি বলবো, ওই ছুরিটা ধরার সাথে সাথে কি যেন একটা শক্তি আমার হাতটাকে টেনে নিয়ে এই কপালে ছুঁইয়ে দেয়। ওই শক্তিটাই মনে হয় তোমাদের ভগবান। নিতাই গৌর হরি। ভগবান নেই, তুমি ভগবানের সম্বন্ধে বিচার করো না। আবার অনেক পাষণ্ড আছে বলে ভগবান নেশা করেছে, আমিও নেশা করবো। বাবা এই যে কিছুদিন আগে কিসের ব্রত গেল, ব্রত করেছে তো, বলো করবো না মানে লাভেই লাভ। হ্যাঁ, কেন যদি শিবের মতো একটা ভোলা বর পাওয়া যায়, মায়েরা শিবরাত্রি করে। আমি আবার গতবারে দেখলাম যে যাদের বিবাহ হয়নি তাদের থেকে বিবাহিত মায়েদের ভিড় বেশি। আমি মনে মনে ভাবলাম যে এদের তো বিবাহ হয়ে গেছে, এরা আবার কেন এত ভিড় করেছে রে বাবা। তারপরে বিচার করে সমীক্ষা করে দেখলাম যে আর্জি জানাতে গেছে বাবার কাছে। বাবাকে যে বলছে, বাবা কি চাইলাম আর তুমি কি দিলে? হরি বল, হরে কৃষ্ণ। বাবার কাছে আর্জি করতে। তা ভোলা বাবার মতো বর পেলে লাভই লাভ। আপনারা বলুন বাবা কি লাভ? তা লাভগুলো শুনে না। প্রথম কথা হচ্ছে, বাবা আমাদের মতন এত কোচ দিয়ে গিঁট দিয়ে প্যাঁচ দিয়ে তো কাপড় পরে না, পরে কি পরে? বাঘছাল। তাহলে প্রথম উপকার হবে মায়েদের কাপড় চোপড় কাচাকাচি ঝামেলা থেকে মুক্তি, একটা উপকার হলো। দ্বিতীয় উপকার কি? দ্বিতীয় উপকার হচ্ছে আমাদের মতন এত হাঁটু পর্যন্ত সেবা করে না বাবা। বাবা একটু দুধ একটু ফল এইসব সেবা করে, তাই তো? তাহলে মায়েদের রান্নার ঝামেলাটা রইল না। তৃতীয় উপকার হচ্ছে মায়েদের অনেক জল লাগে, বাসন মাজা, কাপড় কাচা, স্নান করা, অনেক জল লাগে। তা জলের অভাব কোনোদিন হবে না, কেননা বাবার জটার মধ্যেই গঙ্গা আটা আছে। হরি বল, হরে কৃষ্ণ, তাই তো নাকি?
আর একটা বিশেষ উপকার, যে জীবনে কোনোদিন কারেন্ট যাবে না। বললো ওরে বাবা, কারেন্ট যাবে না মানে? ওই যে জটায় চন্দ্র বিরাজ করছে, নিতাই গৌর হরি বল। তাই কিছুদিন আগে ব্রত হয়ে গেল তো, জয় জয় শ্রীরাম। তো এই বাবা ভোলা বাবা নাকি ভাং ধুতরা গাঁজা টাজা এইসব সেবা করে বলে অনেক ছেলেরা বলছে আমরাও সেবা করব। ভগবান করে, আমরা করলে দোষ? ভগবান মাংস সেবা করেছে, আমরা করলে দোষ? ওই যখন নরসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপুরকে উদর বিদরিত করে দিয়ে তার নাড়ি ভুঁড়িগুলোকে বদনে তুলেছিল না, বলল শোনো বাবা, তোমার রসনায় ভালো লাগছে, তুমি সেবা করো, তবে ভগবানের সঙ্গে তুলনা করো না। ভগবান খেয়েছে, তুমিও খাচ্ছ, তুমি ভগবানের দোষ দিচ্ছ। আচ্ছা, ভগবান তো গিরি গোবর্ধনকে ধারণ করেছিল, তুমি পাঁচ কিলো পড়ে না একটা কোড়ে আঙুলে করে তুলে দেখাও তো দেখি, তবে তো জানবো তুমি ভগবানের সঙ্গে বিচার করবে। ভগবান যখন বনে আগুন লেগেছিল, দাবানল, সেটাকে জল বলে সেবা করে নিয়েছিল, তা তুমি একটু তাই ভগবানের সঙ্গে তুলনা করতে যেও না, প্লিজ, ভগবানের সঙ্গে তুলনা করতে যেও না। তার তুলনা তুলনা, তার তুলনা তুলনা। তাহলে লক্ষ্য করে দেখো, আজকের দিনে দাঁড়িয়ে যে বাবা মাকে ভগবান বলছো, এবার আবার দেখবেন সেই মায়াবাদী আলোচনাটা হচ্ছে যখন, আর সামান্য একটু বলে দিই, দিয়ে আমরা সেই লীলা কথার সেই জায়গায় পৌঁছাবো। তাহলে লক্ষ্য করে দেখুন, অনেকে বলে তোমরা শাস্ত্র দেখাচ্ছ, বাবা মায়ের প্রাণ চলে গেলে পরে যে বাবা মা তোমাকে রাত জেগে নিজে না ঘুমিয়ে তোমাকে ঘুম পাড়িয়েছে, নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, নিজে না পড়ে তোমাকে পড়িয়েছে ভালো ভালো, আর সেই বাবা মৃত্যু হলে, সেই মায়ের মৃত্যু হলে, সেই বাবা মায়ের মুখে আগুনটা জ্বেলে দিতে তোমার কষ্ট হয় না, এমনও কথা কোনো মায়াবাদী, কোনো দার্শনিক বলে, কোনো পাষণ্ড বলে। এই জগতে আছে আমার মতন অনেক পাষণ্ড আছে বলি আমরা। তা সেই বাবা মায়ের মুখে আগুন যখন দেবে তোমার কষ্ট হবে না? তাহলে শাস্ত্র অনুযায়ী এটা অনুচিত, বাবা মায়ের মুখে আগুন দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? তাকে সমাধিস্থ করতে হবে। ওরে মূর্খ, হরি বল।
এই ভারতবর্ষের মাটিতে একশো আটত্রিশ কোটি দেশ, তাই তো নাকি? হিসাবটা যদি ভুল হয় একটু মানিয়ে নেবেন, আমি আবার অঙ্কে অনেক কাঁচা, আমি ঠিক মিলিয়ে দেখিনি। এই একশো আটত্রিশ কোটি দেশের ভারতবর্ষের ভূমিতে সেকেন্ডে তিনটে করে জন্ম নিচ্ছে, একটা করে মরছে। তাহলে পরে যদি এই মরাগুলোকে নিয়ে গিয়ে আমরা মাটিতে সমাধিস্থ করতে থাকি, শেষে আর আমাদের থাকার জায়গা হবে তো? নিতাই গৌর হরি। তাও শুধু এটা বললেও হতো। এরপরে বলছে যে যে বাবা মা মারা যাবে মুখাগ্নি না করে তাকে সমাধিস্থ করে দিয়ে তার উপর একটা ফলের গাছ লাগিয়ে দাও। বাহ, মুখাগ্নি করলে পরে তোমার কষ্ট হবে, আর ফলের গাছ যে বাবা মায়ের সমাধির উপরে লাগাবে, বাবা মায়ের হাড় মাংস গলে পচে সার হয়ে সেই সার শুষে গাছ বড় হবে, ফুল হবে, ফল হবে, আর তখন সেই ফলটা তুলে খাবে, তখন কষ্ট হবে না। ও সব মূর্খ মূর্খ কথা বলো না। তাই পঞ্চভূতে মেশাতে গেলে পরে ক্ষিতি অপ্তেজ মরুদ্বম, এই পঞ্চভূতকে পঞ্চভূতে মেশাতে গেলে আমাদের দেহ থেকে প্রাণ চলে গেলে পরে একটা জানবে ও দেহর মায়া করে কোনো লাভ নেই। একটা নর্দমার নোংরা যেমন আমরা ডাস্টবিনে ফেলে দিই, দেহ থেকে প্রাণ চলে গেলে এটা ওই নর্দমার, ওটা কেবল ওই নোংরা ছাড়া আর কিছু নয়। তাকে পঞ্চভূতে মিশিয়ে দেওয়ার জন্য তার মুখাগ্নি করে তাকে শাস্ত্র অনুযায়ী তাকে দাহ করে দাও, পঞ্চভূতে মিশে যাবে। আর যদি তুমি সমাধিস্থ করতে যাও, পরবর্তীকালে আমাদের তো থাকার জায়গা হবেই না। দ্বিতীয়ত এই যে যেখান থেকে ফসল উৎপন্ন হয়, যে ফসল আমাদের জগৎ সংসারের মানব সেবা করে বেঁচে থাকে, সেটাও দেখবেন আর পাচ্ছে না জায়গার অভাবে। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার,
হুঁশিয়ার,
এখনো সময় আছে,
সময় আছে
তুমি যাও গিয়া গুরুর কাছে, সাধিতে ভজিতে যদি পারো।
গুরুর কাছে সাধিতে ভজিতে যদি পারো।
রে বাবা, কি করে চলবে, কাল কি করে চলবে, পরশু কি করে চলবে, বাড়িটা করতে পারবো তো, মেয়েটার বিয়ে দিতে পারবো তো, এই যে ভাবনাগুলো ভাবছো, এগুলো ভেবো না, ভেবো না। মহাজন এক পাশে দাঁড়িয়ে বললেন, ভাবছো বসে চলবে কিসে? দেখি মায়ের একটু উলুধ্বনি করেন তো, নিতাই গৌর হরিব। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাবিবে, একবার তুমি ভাবো তাকে, তাকে।
ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাবিবে, তুমি ভাবো তাকে।
ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাবার কে?
তুমি ভাব।
যার ভাবনা সে ভাবিছে, তুমি ভাবো তাকে।
তাহলে কি বলছে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো তাকে। মহাজন বললেন, করতাম যদি সতের সঙ্গ, হরি রাখি তো আমায় ভালো, অসতের সঙ্গ করে আমার বৃথাই জনম গেল। করতাম।
করতাম যদি সতের সঙ্গ, হরি রাখত আমায় ভালো। অসতের সঙ্গ করে বৃথাই জনম গেল।
তবে ভালো করে মন দিয়ে শোনো, অসতেরই সঙ্গ এমন মিঠা ভালো, একবারে হা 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 হি হি হি, কত বাজে বাক্যালাপ, খুব মজা লাগে, দারুণ মজায় আছি। মহাজন বলছে, অসতেরই সঙ্গ এমন লাগে খুব ভালো। তবে ওই ভালোটা কেমন জানো?
যেমন মাকাল ফল দেখতে ভালো, ও তার ভিতরেতে কালো,
অসতের সঙ্গ এমন লাগে বড় ভালো, মাকাল ফল দেখতে ভালো, ভিতরে ওহার কালো,
ভিতরে উহার কালো,
ভিতরে ওহার কালো,
ভিতরে
ভিতরে ওহর কালো,
গৌর হরিবল হরিবল।
ভিতরে ওহার কালো।
ভিতরে ওহর কালো।
তাই আর দেরি করিস না, মন মতিকে ঈশ্বর চরণে নিবেদন কর, মানে বিয়ে দে। কবে দিবি, এত বড় হলো। মতির মা বলছে বিয়ে তো দেবো রে, বিয়ে বাড়ি বলে কথা বলছে, বিয়ে তো দেবো, কিন্তু ছেলে কোথায় পাবো? হরি বল, বিয়ে দেবো, ছেলে কোথায় পাবো? তখন নদিয়ার নাগরী ওই মতির মাকে সন্ধান দিচ্ছে, ওরে পাত্রের সন্ধান আমি দেব, তুই দিবি পাত্রের সন্ধান? এই কোথায় পাত্র আছে বল না রে। ওরে পাত্র আছে নব দ্বীপে,
ওরে পাত্র আছে এই নবদ্বীপে,
ওরে পাত্র
এ পাত্র আছে
আছে
নবদ্বীপে,
সে যে জ্ঞানার্তীত আর জ্ঞানার্তীত ধ্যানার্তীত পাত্র আছে নবদ্বীপে।
আছে
সে যে জ্ঞানাতীত আর আর ধ্যানাতীত, পাত্র আছে এই নবদ্বীপে।
শুধু জ্ঞানার তীত নয়, ধ্যানার তীত নয়, সে যে চতুর্বেদের বেদাতীত, সে যে আনন্দ লীলা,
লীলার রস বিগ্রহ,
যে চতুর্বেদের বেদ আকিত,
সে যে আনন্দ লীলার রস বিগ্রহ,
চতুর্বেদের বেদ আকিত,
আনন্দ লীলার রস বিগ্রহ,
সে যে হেম প্রদীপ ছবি সুন্দর
আহায় আনন্দ লীলার
লীলার রস
রস বিগ্রহ,
যে হেম
দীপ
প্রদীপ,
সুন্দর, আহায় আনন্দ লীলার রস বিগ্রহ,
হেম প্রদীপ ছবি সুন্দর
আনন্দ
প্রেম রসে গড়াতন আনন্দ
লীলার রস বিগ্রহ,
সে যে প্রেম রসে গড়াতন।
আহায় আনন্দ লীলার রস বিগ্রহ,
প্রেম রসে গড়া তনু,
আনন্দ লীলার রস বিগ্রহ,
প্রেম রসের গড়া তনু,
আনন্দ লীলার রস বিগ্রহ,
প্রেম রসের গড়া তনু,
ও গো পাত্র আছে এই নবদ্বীপে।
রাধে রাধে রাধে। আরে পাত্র নবদ্বীপে আছে, হ্যাঁ রে, ছেলেটা লেখাপড়া জানে তো, নিতাই গৌর হরি বল। এবার দেখাশোনা হলে আমরা বিচার করব না, মেয়েকে দেব বলে কথা। তাহলে এখানে কি বললো? বললো গুরু করো জানকে, পানি খাও ছানকে। এই যে দেখাশোনাটা আমি আগেই বলেছি যেন মনের মধ্যে স্থান না দেয়া হয় যে কোনো মেয়ের নাম মতি, আর সেই মতির সঙ্গে হবে কোনো ছেলের বিয়ে না। তাহলে কথাটা কি বললে? হ্যাঁ রে, ছেলেটা লেখাপড়া জানে তো, মানে বললো গুরু করো জানকে, পানি খাও ছানকে, দীক্ষা নাও দীক্ষা নাও বললাম মানে যাকে পেলাম তাকেই গুরু করে নিলাম, হবে না। গুরু একটু জেনে করতে হয় আর জল একটু দেখে খেতে হয়। নিতাই গৌর হরি বল। আপনারা যখন গুরুচরণ আশ্রয় করবেন, আহ যখন গুরুচরণ আশ্রয় করবেন, গুরু করো জানকে, পানি খাও ছানকে, মানে গুরু করতে হবে জেনে আর জল সেবা করতে হবে দেখে। কারণ পিপাসা পেয়েছে মানেই নর্দমার জল খেয়ে নেব তা যেন না হয়। হরি বল, হরে কৃষ্ণ। কি তাই তো বাবা, পিপাসা পেয়েছে মানেই নর্দমার জল খেয়ে নেব, এটা যেন না হয়। কেননা মূর্খ গুরু যদি হয়ে যায় তাহলে গুরুদেবেরও কষ্ট, আবার শিষ্যেরও কষ্ট। হরি বল, হরে কৃষ্ণ। তাই গুরু একটু জেনে করতে হবে। যারা ব্রজের তত্ত্ব জানে, ব্রজের তত্ত্ব মানে ব্রজবাসী গুরু করতে বলছে না, যিনি ব্রজের তত্ত্ব জানে তেমন একজন গুরুচরণ আশ্রয় করুন। তা যেই বলেছে লেখাপড়া জানে, হ্যাঁ এই এই নাগরী লেখাপড়া জানে তো, ওই নবদ্বীপে যে পাত্র আছে বলছে লেখাপড়া জানে। তখন মতির মাকে বলছে, শোন শোন, মতির মা লেখাপড়া জানে মানে পরম পণ্ডিত আমার বিদ্যা মন্ত্রে,
পরম পণ্ডিত আমার বিদ্যামন্ত্রে,
পরম পণ্ডিত আমার বিদ্যামন্তে,
ওই হইবে জামাই তোর যশোবন্তে,
হইবে জামায় তোর যশোবন্তে।
বল, এমন জামাই কার বা হয় রে?
বল বল মন জামাই কার বাহাই রে,
বলে এমন জামাই কার বা হয় রে,
সে যে পণ্ডিতের শিরোমণি, এমন জামাই কার বা হয় রে?
ওরে সে যে পণ্ডিতের শিরোমণি,
সে যে বাগবাদিনী বিনা পানি।
সে যে পণ্ডিতের শিরোমণি,
বাগবাদিনী বিনা পানে।
সে যে পণ্ডিতের শিরোমণি, এমন জামাই কার বাহাই রে।
সে পণ্ডিতের শিরোমণি এমন জামাই কার হয়? তা একটু এবার বিচার করে দেখুন, সে কি পণ্ডিত নয় মা? একটু বিচার করুন। বাইশ বৎসর বয়সে তিনি সন্ন্যাস নিয়েছিলেন কার কাছ থেকে? আহা, মাফ করবেন, বাইশ বৎসর বয়সে দীক্ষা নিয়েছিলেন প্রথম কার কাছ থেকে? তিনি হলেন ঈশ্বরপুরী মহাশয়ের কাছ। পিতার পিণ্ডদান করতে গিয়েছিলেন গয়াতে, আর সেখানে গিয়ে ঈশ্বরপুরী মহাশয়ের কাছ হইতে গোপাল মন্ত্রে দীক্ষা নিয়েছিলেন আমার গৌর হরি। আর চব্বিশ বৎসর বয়সে কেশব ভারতী মহাশয়ের কাছ হইতে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিয়ে এই কিছুদিন আগে চলে গেল মাঘ মাস, কনকনে ঠান্ডা, সবাই লেপ কম্বল মুড়ি দিয়ে ঘুমাবে, সেই ফাঁকে আমার প্রভু পালিয়ে গিয়েছিলেন।